তুমি টাকা লেগে আমাকে বাচ্চা রে ওনারা দিয়ে দিলা কেন? আল্লাহর দোহাই লাগে আপনার, আমার বাচ্চা নিয়ে না, আল্লাহর দোহাই লাগে না, না খা মরা যাবো তা আমি আমার মেয়ে দেবো না।
এছাড়া আমার কোনো পথ নাই। তুমি মিশো মিশো,
আরে কি হয়েছে এত টাকা ডাকি কে? হ্যাঁ
টাকাটাই করুম না, যে কত জায়গায় গেলাম কাজ পাইতেছি না,
কি কারণে? কাজ তো পাইবে না, বাচ্চার নাই দুধ, বাচ্চাটার খাওয়ান লাগবো না, না করে যে সারাদিন ধরে।
কি করুম কত?
কি করুম মানে? তুমি কিসের পুরুষ মানুষ হইছো?
আরে বোকা, যেখানে গেছি ওখানে এই যা জিজ্ঞাসা করছি যে ভাই একটা কাজ দেন আমারে, যে কোনো ধরনের হোক না কেন।
হ্যাঁ জেনে যাইবে, হ্যাঁ নেই তোমার লাগে কাজ নিয়ে বয়ে থাকবো, কাজ নিজে সাইকেল খুঁজতে হয় বুঝছো? এত অভাব অনটন আর আমার ভাল লাগে না। এই বাচ্চাটা না খেয়ে রইছে, তোমার কি একটু মায়া লাগে না?
শোনো, আমি কোনা বাড়িতে যাইতেছি বুঝছো, আসার সময় বাবুর দুধ নিয়ে আসবো না।
বাবু দুধ নিয়ে আয়ো, বাবু সারাদিন কিচ্ছু খায় নাই গা।
আচ্ছা ঠিক আছে,
ছোট মানুষ কি দুধ ছাড়া থাকতে পারে?
যাই গে বাবু, তোমার লেগে দুধ নিয়ে আসবো।
তোমার সাথে কথা কব না বাবু, রাগ করছে দেখো না।
আচ্ছা আমি গেলাম। হ্যাঁ, যে বড় কাজ আমি ব্যবস্থা করে আসুন,
আচ্ছা তাড়াতাড়ি আইও। শোনো বাবুর তো দুধও নাই, ঘরে চাউলও নাই গা, এমনি করে কি হইব?
দেখি আমি যাই কাজের একটা।
নিজেরা না না খায় থাকা যায়, বাচ্চা কি না খায় রাখা যায়? দেখছো কান্না করতেছে ও।
আচ্ছা আমি আমি যাই গে কাজের একটা ব্যবস্থা করে আসবো আমি বাড়িতে।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও,
আচ্ছা ঠিক আছে, বাতাস দাও।
বাচ্চারা খিদা এখন কান্দতেছে। দেই কারো বাড়িতে যদি কিছু পাই একটু দুধ আইনা খাওয়ান যায়। হ ওই ওই বাড়িতে যাই, ওই ভাবির কাছে।
সব জায়গায় গেলাম, একটা কাজও পাইলাম না। বাচ্চাটা দুধ কীভাবে নিয়ে আসবো? আর একটা জায়গা বাকি আছে, মোল্লা বাড়িটা বাকি আছে। সেই মোল্লা বাড়ি যদি কাজ না দেয়, যাওয়ার তো কোনো পথই নেই। বাচ্চাকে বাঁচানি বড় দায়, দরকার পড়ে বাচ্চাটার বেঁচে দেবো, তাছাড়া তো আমার কোনো পথ নেই। কী করব এখন? যাই আমি দেখি ওই মাতবরের কাছে মোল্লা বাড়িতে যাইতে হবে।
দেই এটা তো বড় লোক বাড়ি, গরু টরু তো অবশ্যই পালে, না পারেনি বাচ্চারা অন্তত একটু দুধ চায় আনি দিত, তাহলে তো ভালোই হতো। আল্লাহ বাড়িতে কি কেউ নাই? দেখাও যায় না, ওই তো ঘর দেখা যায়, দেখি দেয়নি। ঘরে কেউ আছেন না? মানুষজন তো দেখা।
দেখা যাইতেছে না। ঘরে কেউ আছেন? না, ঘরে কেউ নাই। যাই আরেক বাসায় ঘরে যাই দেখি, ও তো দেখা যাইতেছে মানুষ। ও আল্লাহ, এই যে দরজা লাগাই না, কার কাছে কি চাম, কেউ তো ঘরে নাই। আজকে কি আমার বাচ্চাটা দুধ খাওয়াইব না? বাচ্চাটা না খাওয়াইছে সারাটা দিন, কিছু করি ভাল লাগতেছে না। এই লোকটাও কোনো একটা কাম কাজ পায় না, কি করুম দেহি আরেক বাড়িতে যায় কিছু পাই নাকি। কেউ আছেন না ঘরে? ঘরে কেউ আছেন? ভাবি, ভাবি বাসায় আছেন?
কে
আমি
কি হয়েছে?
বলতেছিলাম কি, বাচ্চাটা সারাটা দিন দুধ খায় না বুঝছেন, শুধু বুকের দুধ খাওয়ায় তো আর রাখা যায় না। আমার যদি একটু দুধ দিতেন।
বাচ্চা সারাদিন দুধ খায় না, তা আমি কি করবো? আমার তো বাসায় গরু নাই,
কেন আপনার শ্বশুর না গরু পালতো দেখছিলাম।
গরু সব বিক্রি করে দিছে।
ও গরু সব বিক্রি করে দিছে।
হ,
যদি কয়টা টাকা দিতেন তাহলে বাচ্চাদের দুধ কিনা খাওয়াইতাম।
টাকা দেবো, আমার বাড়ির মালিক বাসায় নাই, আপনার কিভাবে আমি টাকা দেবো?
হ্যাঁ, গরিব মানুষের হচ্ছে পুরা কপাল, বুঝেন নাই? স্বামী যদি ইনকাম না করতে পারে কোথাও কিছু থাকে না, বুঝেন নাই? আমার বাচ্চাটা রয়েছে পুরা কপাল, গরিব মানুষে জন্মাইছি তো আম কইছে পুরা কপাল। বা তোর কপালে দুধ নাই বুঝোস নাই, তোর বাপই তোরে খাওয়ায় পায় না, মানুষের দুয়ারে দুয়ারে আর কি পামু।
এনে নেকা কান্দাকে লাভ নাই, বাসায় যাও।
হ্যাঁ, আপনার কাছে কাইন্দাই কি হইব? আজকে যদি আপনার একটা সন্তান থাকতো তাহলে বুঝতেন সন্তানের মর্ম, বুঝছেন? আপনার তো সন্তান নাই তাই বুঝতেছেন না।
মাধু চাচা,
হ্যাঁ বাবা মিলন, কি হয়েছে?
চাচা
কি হয়েছে?
কিছু কিছু কথা বলতে চেয়েছিলাম চাচা।
আচ্ছা বলো।
চাচা আমার তো খুব অভাব, কোনো জায়গায় আমি কাজ পাইতেছি না চাচা। চাচা
হ্যাঁ বলো,
আমার একটা যদি কাজ দিতেন চাচা খুব ভালো হতো।
কি ধরনের কাজ?
যে কোনো ধরনের কাজ হলে হবে চাচা।
মানে সাংসারিক যে কাজগুলো।
হ্যাঁ যেটা দেন আপনি
আমার তো এগুলা কামলা নিয়ে অনেক ঝামেলা, কাম ঠিকভাবে করে না, সাথে না থাকলে কাম হয় না। এখন দুনিয়াতে এইরকমই চলছে, সাথে থাকলে কাম হয়, না হলে হয় না। আমার কামলা টামলা লাগবে না, আমার কামের লোকের দরকার নেই,
চাচা, অনুরোধ করতেছি চাচা, একটা কাজ দেন চাচা।
কামের লোকের দরকার নাই আমার বাবা।
চাচা আপনি একটু দেখেন আমার দিক তাকিয়ে চাচা। চাচা আপনার পা ধরি চাচা, আমার একটা কাজ দেন চাচা, আমার খুব কষ্ট, আমার অভাব খুব,
কাজ তো আমার এখন নাই, কোনো কাজে নাই, কি কাজ দেবো তোমার?
আমার কাজ দেন একটা চাচা। কাজ না দিলে আমার বাচ্চাটা সারাদিন না খেয়ে রয়েছে চাচা। আপনি কাজ দিলে আমার এই দুধের বাচ্চাটা দুধ পাইবো কাকা। আপনি আমার একটা কাজ দেন কাকা। কাকা
আচ্ছা তুমি উঠে বসো, আমি একটা পরামর্শ দিই।
তোমার বাচ্চা না খেয়ে রয়েছে বাবা, তোমার একটা ভালো পরামর্শ দিই। হ্যাঁ, সেই পরামর্শটা হলো কি, মনে করো বাচ্চা তো তুমি পালতে পারতেছো না অভাবের সংসারে এত, তা আমি বলতেছি আমার কোনো পোলাপান নাই, বাচ্চাটা তুমি বিক্রি করো আমার কাছে, আমি পালবো, আমি বড় করবো।
না চাচা,
এখন তুমি তাতে কি বলো?
চাচা টাকার জন্য আমার সন্তানটাকে আমি বিক্রি করে দেবো চাচা, এছাড়া আমার কোনো পথ নেই। ওই বাচ্চাটা আপনার কাছে দিয়ে দেবো চাচা, আপনার কাছে থাকলে আমার একটাই কথা চাচা, আমি এসে এসে দেখে যাব। এই এই হাবদারটুকু আপনার কাছে করি, আমি আপনার কাছে আমরা বাচ্চা দিয়ে দেবো। আজকে আমি নিয়ে আসবো চাচা।
তাহলে মিলন, তুমি বাচ্চাটা আজকেই নিয়ে আসো আমার বাড়িতে। হ্যাঁ, আমি টাকা দিয়ে কিনে নেব।
ঠিক আছে, ঠিক আছে চাচা, আমি আজকে নিয়ে আসবো। আসি চাচা। মিশো, মিশো,
কি?
একটু বাইরে আসো।
ও তুমি আইছো? বাবু দুধ আনো নাই?
না, দুধ আনতে পারি নাকি?
দুধ আনতে পারি নাই মানে?
হ্যাঁ, তুমি বাসায় থাকো, আমি আসতেছি।
বাবুরই না তুমি আবার কই যাবা?
এত কথা বলো না তো, তুমি ঘরে যাও, আমি আসতেছি।
কি ব্যাপার হঠাৎ করে মনও খারাপ, বাবুরে কুলে নিয়ে এদিক যেতেছে। যাই হোক আমি পিছে পিছে যাই দিই বাবুরে নিয়ে কই যায়। কই যাইতেছে বাবুটা নিয়ে আমি বুঝতেছি না।
চাচা,
বলো, বাচ্চা নিয়ে এসো?
এই যে আমার মেয়েকে নিয়ে আসছি চাচা। আমার মেয়ে নেন আর আমার টাকা দিয়ে দেন। এই যে চাচা, আমার মেয়েকে আপনাকে দিয়ে দিলাম, আমার আমাকে টাকা দিয়ে দেন।
কি করতেছো তুমি? তুমি টাকা লেগে আমাকে বাচ্চা রে ওনারা দিয়ে দিলা কেন? আল্লাহর দোহাই লাগে আপনার, আমার বাচ্চা নিয়ে না, আল্লাহর দোহাই লাগে।
এছাড়া আমার কোনো পথ নাই। তুমি
না না খা মরা যাবো তা আমি আমার মেয়ে দেবো না।
পথ দুধের টাকা পর্যন্ত আমি জোগাড় করতে পারি না, আমি ওনার কাছে বিক্রি করে দিছি, তুমি আমার মাফ করে দিও।
তুমি কেমন বাবা, তুমি কেমন বাবা, নিজের সন্তানকে বিক্রি করে দাও।
না, আমার বাচ্চা আমার ফিরাই দাও, আমি মানুষের বাড়িতে কাজ করে খাবো, তা আমার বাচ্চা দেবো না আমি। সাহেব, সাহেব শুনেন আমার কথা, আল্লাহ আপনার বাচ্চা দিব, আমি দোয়া করতেছি, আপনি আমার বাচ্চা ফিরিয়ে দেন।
মিশু, ওনার কাছে আমি বিক্রি করে দিছি।
না
মিশু, এছাড়া আমার করা কিছু নেই, ফেরত দিয়ে দাও, আমি বিক্রি করে দিছি।
না না,
আমি আমি এমন বাবা, এই বাচ্চাটা দুধের টাকা জোগাড় করতে পারতেছি না, তুমি না করে না।
তুমি চুপ থাকো।
আচ্ছা আচ্ছা
সাহেব আপনার অনুরোধ করতেছি, আমার স্বামীর কথা শুনবেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, তোমার বাচ্চা লাগবে না, আমি কিছু টাকা পয়সা দিতেছি, তোমরা বাচ্চারে দুধ কিনে খাওয়াবা, ঠিক আছে? তাও তোমরা ভালো থাকো, বাচ্চাটারে মানুষ করতে পারলে করো, সমস্যা নেই। আচ্ছা আমি যে টাকা দিয়ে দিলাম, বাচ্চারে দুধ কিনে খাও, ঠিক আছে?
চাচা, আপনার এই ঋণ আমি শোধ করতে পারবো না, তবে চাচা এই টাকা নিলাম, আপনি আমার কাজ দেবেন, আমি কাজ করে আপনার এই টাকাটা শোধ দিয়ে
হ্যাঁ
হ,
দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা পরবর্তীতে দেখবো না আমি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে চাচা, আমরা আসি চাচা,
আল্লাহ আপনার ভালো করুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দোয়া করি তোমাদের।
চলো যাই।